আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি আমাদেরকে এই আন্দোলনের জন্য অর্ডার না দিত, আজকে এই জুলাই আগস্ট সম্মেলন হতো না। একমাত্র আমাদের তারেক রহমান অর্ডারে আজকে এই দেশে নতুন করে আবার জুলাই আগস্টে আমাদের এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে। আপনারা জানেন জুলাইয়ের 23 তারিখে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমি 6 আগস্ট রাত্র 9:30টায় কেরানীগঞ্জ জেলখানার থেকে বাইরে হই। তো এই শেখ হাসিনা সরকার আমাদের থেকে 17টি বছর নিয়ে গেছে। আমরা 17টি বছর আপনাদের সঙ্গে মিশতে পারি নাই, আপনাদের সঙ্গে আসতে পারি নাই। বিএনপি নেতাকর্মী নামে মামলা হামলা, আজকে আমাদের আমলিগোলা মাঠ দখল হয়ে যাচ্ছে। আজকে আমি 20 বছর এই এলাকার কমিশনার ছিলাম, অনেক কষ্ট করে সিটি কর্পোরেশন থেকে সরকার থেকে টাকা আনে ওই মাঠ আমি বানিয়েছি। এখন কিছু কুচক্রী মহল সেটা দখল করার পায়তারা করতেছে। তবে আল্লাহ যদি আপনাদের সাথে আমাকে রাখে, আমার শরীর সুস্থ ভালো থাকে, আমি জীবিত থাকাকালীন এই এলাকার কোনো সরকারি জমিন কেউ দখল করতে পারবে না। এই বালু, এই আমলিগোলা মাঠ আপনাদের মাঠ। কোনো সরকারি জায়গা আমার এই এলাকায় থাইকা থাকলে 24 নম্বর ওয়ার্ডে, সেটি আপনাদের জায়গা, এই এলাকার জনগণের জায়গা, কেউ ওর বাপদাদার জায়গা না। আমাদের ওখানে ছেলে মেয়ে খেলবে, মা বোনেরা হাঁটাহাঁটি করবে এবং যুবক ভাইয়েরা ওখানে খেলাধুলা করবে। নাইলে ওখানে আজকে যুবকদের জন্য জায়গা নাই। আমি অনেক কষ্ট করে আমলিগোলা মাঠ বানিয়েছি, এইটা কি আমি কাউকে দখল করতে দিব? আপনাদের জায়গা, আমার না। আপনারা আমাকে 20 বছর কমিশনার বানাইছেন ভোট দিয়ে, তো আপনাদের সম্পত্তি, সরকারি জায়গা কার? সরকারি জায়গা সরকার, সরকারকে আপনারা। আপনারা যদি আমাকে ভোট না দিতেন আমি কমিশনার হইতাম? ওই মাঠ কেউ দখল করতে পারবে না ইনশাল্লাহ। আমরা ওখানে সুন্দর বাউন্ডারি ওয়াল করে দিব, মা বোনদের হাঁটার জায়গা করে দিব এবং যুবক ভাইদের ওখানে খেলাধুলার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো আজকে আমরা সবাই এখানে যারা আছি, আপনারা জানেন আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্বাচন তফসিল ঘোষণার আগে ইনশাল্লাহ আসবে বাংলাদেশে, এসে আমাদের এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। প্রধানমন্ত্রী হয়ে এই বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়াতে উন্নয়ন করাবে বেশি ইনশাল্লাহ। তো আমি যদি আপনারা চান, আপনাদের মনের একটি আশা যে আমি 20 বছর কমিশনার হয়ে এই 24 নম্বর ওয়ার্ডের যে উন্নয়ন করেছি এবং আমি যদি এমপি হইতে পারি, তা আমি সারা 7 আসনের ইনশাল্লাহ এই ধরনের উন্নয়ন করার চেষ্টা করব। তো আমাদের তিনবারের প্রধানমন্ত্রী আমার মা বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে যদি নমিনেশন দেয় 7 আসনের, আপনাদেরকে সঙ্গে নিয়ে ইনশাল্লাহ এই 7 আসনকে আমি আমার মা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ইনশাল্লাহ এই 7 আসন উপহার দেব। এখানে আমার ছেলে রবিন হোসেন আপনাদের সঙ্গে কথা বলেছেন। ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে এমপি লিখে থাকে ইনশাল্লাহ, যেহেতু আমি এই ওয়ার্ডের আপনাদের খেদমত করছি 20 বছর, ইনশাল্লাহ আমার ছেলে আপনাদের খেদমত করতে চায়, ইনশাল্লাহ আপনারা আমার ছেলের জন্য খেয়াল করবেন, আমার ছেলেও আপনাদের জন্য খেয়াল করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ছেলেরে আমি চাবো যে আপনাদের খেদমত করার জন্য এই এলাকা যাতে কাউন্সিলর আপনারা তাকে বানান। আমি আপনাদের কাছেও ছেলের জন্য আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি।